বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাইয়েরা, এখন বর্তমানে ফেসবুকের সময় এসে, মোবাইল সময় এসে, মোবাইলের সময় এসে অনেক ভাইয়েরা, যুবক ভাইয়েরা আমার মোবাইল টিপতে টিপতে বা মোবাইলের সাথে গেমস খেলতে খেলতে রাতের বারোটা একটা বেজে যায়, ঘুম আসেন না। ভাই, যত তাড়াতাড়ি ঘুম আসবেন এবং যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন তা আপনার জন্য অনেক ফজিলত এবং আপনার শরীরের জন্য অনেক উপকার। তাই আসুন সকলে চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমানোর জন্য এবং সকালবেলা ভোরে উঠে ফজরের নামাজ আদায় করার জন্য। ফজরের নামাজটা আদায় করলে যে কি মজা লাগে, যে পড়বেন সে বুঝবেন এবং যে পড়ে সে বোঝে। তাই আমার যুবক ভাইয়াদের জন্য আমার একটা অনুরোধ, এই যে রমজান মাস সামনে আসিতাছে, এই রমজান মাসে অভ্যাস করে ফেলবেন সকালবেলা ঘুম থেকে ওঠার এবং তাড়াতাড়ি ঘুমে যাওয়ার। মোবাইলে একটু সময় অল্প ব্যয় করুন। এই মোবাইলের সময় ব্যয় করে জীবন চলবে না ভাই। জীবন চালাতে হলে আল্লাহর দিন এবং আল্লাহর হুকুম মানতে হবে, তাহলে আপনি হবেন একজন প্রকৃত আল্লাহর বান্দা। এখন বর্তমানে মোবাইল এসে যা অবস্থা হয়েছে, মোবাইল মোবাইল ইউজ করে যতটুকু সময় নামাজ পড়তে, সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে হাইস্ট এক থেকে এক ঘন্টাই লাগে। ধরেন এক ঘন্টা লাগে না, পাঁচচল্লিশ মিনিটে নামাজ হয়ে যায়, তারপরে এক ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে। কিন্তু নামাজ না পড়ে ভাই মোবাইলে গেমস খেলে সময় অপচয় করে এই সময়ের মূল্য হিসাব মহান আল্লাহর কাছে কি করে দিবেন? মহান আল্লাহর কাছে এই সময়ের হিসাব দিতে পারবেন? তাই আসুন চেষ্টা করব আমরা তাড়াতাড়ি ঘুমানোর জন্য এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য। ফজরের নামাজটা যদি আদায় করতে পারেন, আর সারাদিন আপনার সমস্ত নামাজগুলো আপনি সঠিক মতন আদায় করতে পারবেন। ফজরের নামাজ যদি ঠিক মতন না পড়তে পারেন, তাহলে আপনি সারাদিন নামাজও পড়তে পারবেন না। তাই আসুন ভাই, মোবাইলে আমরা সময় অপচয় না করে আল্লাহর দিন এবং আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, এটা অন্তত আমরা ছেড়ে না দেই। এটা ছেড়ে দিলে আল্লাহর কাছে কিভাবে জবাবদিহি করবেন? এই দুনিয়াটা চিরস্থায়ী না, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে জন্মগ্রহণ করাই মানে মৃত্যু অনিবার্য। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবেন না। তাই আসুন যাতে মহান আল্লাহর কাছে আমরা সঠিকভাবে জবাবদিহি দিতে পারি এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসে। তাই আসুন আমরা নামাজ থেকে কেউ গাফেল হব না। মোবাইল আমরা ব্যবহার করি সকলেই, কিন্তু মোবাইল ব্যবহার করে মোবাইলের ভিতরে ঢুকে যাওয়াটা এটা ঠিক হবে না ভাই। এটার জন্য জবাবদিহি করতে হবে মহান আল্লাহর কাছে। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, খারাপ লাগলে আমার কিছু করার নাই। আমি যেই কথাগুলো বললাম আপনারা আপনাদের নিজেদের নিজেদের ক্ষতি নিজেরাই করছেন। তাই আসুন মোবাইল ইউজ কম করি, আল্লাহর দিন এবং আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়ার চেষ্টা করি। তারপরে আস্তে আস্তে আপনার সমস্ত কিছুই হয়ে যাবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজই আপনি না পড়তে পারেন তাহলে আর বাদবাকি আল্লাহর দিন আপনি পালন করতে পারবেন না। তাই আসুন চেষ্টা করুন সকলেই, যারা আমার যুবক ভাইয়েরা আছেন, যারা এখন বর্তমানে মোবাইল নিয়ে অনেক ব্যস্ত আছেন, তো মোবাইলের ব্যস্ততাটা একটু ছেড়ে দিয়ে তাই আসুন নামাজটা অন্তত পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করি এবং নামাজটাকে কায়েম করার চেষ্টা করি ইনশাআল্লাহ। পারবো না ভাই? ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন। মোবাইল অবশ্যই ইউজ করেন, আমিও তো মোবাইল ইউজ করি, মোবাইল ইউজ করবেন ঠিক আছে, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত কেউ ছেড়ে দিবেন না ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, ছেড়ে দিবেন না ভাই, অনুরোধ রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।